আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যেটা আলোচনা করব, করতে চলেছি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে উত্তরাধিকারী সূত্রে যে সম্পত্তি সন্তান সন্ততিরা পেয়ে থাকেন, মানে কোনো বাবার সম্পত্তি, কোনো একজন মানুষের সম্পত্তি তার তার ছেলে মেয়েরা পেয়ে থাকে, তো সেটা কিভাবে পাবে, বা ছেলে এবং মেয়ে বাবার সম্পত্তি কি সমান সমান অধিকার থাকবে, নাকি শুধু ছেলেরাই সেই সম্পত্তি ভোগ দখল করতে পারবে, মেয়েরা পারবে না? এটা নিয়ে আর এটার উপরে সুপ্রিম কোর্টের কি রায় আছে এই অধিকারের উপরে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আপনাদের জানিয়ে রাখি, প্রথম প্রাথমিকভাবে যেটা আপনাদেরকে আমি জানাবো সেটা হচ্ছে ভারতবর্ষের আইন দুটো নিয়মে, দুটো ল দ্বারা পরিচালিত হয়, দু ধরনের ল দ্বারা পরিচালিত হয়। একটা ল হচ্ছে মিতাক্ষরা স্কুল দ্বারা পরিচালিত, আর আরেকটা হচ্ছে দায়ভাগা স্কুল দ্বারা পরিচালিত। আমরা নর্মালি যেটা হচ্ছে ধরুন পশ্চিমবঙ্গ, বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম, এই সমস্ত পুরো ইস্টার্ন স্টেটস যেগুলো, হ্যাঁ, ইস্টার্ন যে সমস্ত স্টেটগুলো আছে ভারতবর্ষে, তারা নর্মালি দায়ভাগার সিস্টেমে, দায়ভাগা আইনের, দায়ভাগা স্কুলের আইনের দ্বারা আমরা পরিচালিত হই। অ্যান্ড আদার্স ইন্ডিয়ার অন্যান্য যে স্টেটসগুলো রয়েছে তারা সবই মিতাক্ষরার আইনে পরিচালিত হয়ে থাকে। তো এখানে কি দায়ভাগার ল এমফাসাইজেস the role, দেখুন এখানে বলছে ওয়েস্ট বেঙ্গল ইনহেরিটেন্স ল একটা সিস্টেমে চলে, সেটা হচ্ছে দায়ভাগা সিস্টেমে। ওয়েস্ট বেঙ্গলের যে উত্তরাধিকারী সূত্রে যে সমস্ত সম্পত্তিগুলো বাবার থেকে ছেলেমেয়েরা পেয়ে থাকেন সেটা হচ্ছে দায়ভাগা সিস্টেমে, দায়ভাগা স্কুল অফ ল দ্বারা পরিচালিত হয়ে থাকে। তো দায়ভাগাকে কি বলছে? দায়ভাগা the Dayabhaga law emphasizes the role of both sons and daughters in inheritance. It gives equal importance to agnates and to cognates, মানে agnates means ছেলে এবং cognates means মেয়ে। Also the other female relationship such as the widow, যেমন কোনো বিধবা, widowed daughter in law, বিধবার বৌমা, and her daughter and her daughter, spelling mistake আছে, daughter and her daughter have right to property, তার সমস্ত তার সম্পত্তির অধিকারী, মানে সম্পত্তিতে তাদের অধিকার থাকে। But this is only after demise of the holder of the property. এটা শুধুমাত্র প্রপার্টি যে হোল্ডার তার মৃত্যুর পরে। জাস্ট আমি এটা কারেকশনটা করে দিই।
D U G H G H D A U G H T E R, typing error, typing error ছিল, জাস্ট কিছুই না। তো দায়বাগা স্কুল অফ লতে এটা খুবই স্পষ্টভাবে মেনশন করা থাকছে যে কি না অ্যাগনেটস মানে সন, এই যে অ্যাগনেটস অ্যাগনেটস অ্যান্ড কগনেটস মানে পুত্রকন্যা, পুত্রী মানে ডটার, মেয়ে, ছেলে এবং মেয়ে, তাদের কিন্তু তার বাবার সম্পত্তিতে সমান সমান অধিকার থাকছে। আর এবং কোনো বিধবা এবং বিধবার কোনো বৌমা বা তার মেয়ে যদি থাকে, তো সেক্ষেত্রে তারাও কিন্তু সমান একটা একটা পার্ট পাওয়ার অধিকারী, তারাও কিন্তু একটা সমান পার্ট অংশ পাওয়ার অধিকারী। তবে নিয়ম কি, ডিমাইস হওয়ার পর মানে হচ্ছে যিনি প্রপার্টি হোল্ডার তার মৃত্যুর পরেই সেগুলো একমাত্র হুম পাওয়া যাবে, তার মৃত্যুর আগে নয়। আচ্ছা, নেক্সট আমরা পড়ি, inheritance of property was first described by the Indian Succession Act nineteen twenty five for all communities residing in India. কি বলছে, এই যে উত্তরাধিকারী যে সম্পত্তির যে উত্তরাধিকারী আইন, এটা প্রথম আমাদের এসছিল, সেটা হচ্ছে the Indian Succession Act, the Indian Succession Act উনিশশো পঁচিশ সালে। হুম এখানে বলা হচ্ছিল ভারতবর্ষের যত কমিউনিটি আছে সমস্ত কমিউনিটির ওপরেই কিন্তু এই নিয়মটা লাগু হবে। সমস্ত যত ধরনের কমিউনিটি থাকে, যেমন খ্রিস্টান, সরি বৌদ্ধ, বুদ্ধিজম, জৈন, হ্যাঁ, এদিকে হচ্ছে আপনার বাংলার লোক, সমস্ত মানুষের উপরেই এটা অ্যাপ্লিকেবল হবে। লেটার অন কি বলছে, লেটার অন পরবর্তী পর্যায়ে the Hindu Succession Act nineteen fifty six was formulated. পরে এটা প্ল্যান করা হয়েছিল যে হিন্দু সাকসেশন অ্যাক্ট নাইনটিন উনিশশো ছাপ্পান্ন সালে এটাকে আলাদাভাবে ফরমেশন করেছিল। সেখানে বলা হচ্ছে হিন্দাস, দেখুন এখানে বলা হচ্ছে Hindus, Sikh, Jains and Buddhist যারা এখানে থাকছেন ভারতবর্ষে, তারা এই আইনের আওতায় আসবে।
কি বলছে? হিন্দু সাকসেশন অ্যাক্ট। হ্যাঁ, this was later amended in two thousand five. এটাকে আবার দু হাজার পাঁচে অ্যামেন্ড করা হয়েছিল। আর এখানে যেটা বলা হয়েছিল, হিন্দু সাকসেশন অ্যাক্টে যেটা বলা হয়েছিল, যেখানে হিন্দাস, শিখ, জৈনস অ্যান্ড বুদ্ধিস্টদের নিয়ে, বুদ্ধিস্টদের উপরে লাগু করা হয়েছিল এই নিয়মটা, the Hindu Succession Act nineteen fifty six, সেখানে কিন্তু পরিষ্কারভাবে মেনশন করা হয়েছিল শুধুমাত্র পুরুষ উত্তরাধিকারীরাই সম্পত্তির উত্তরাধিকারী হবেন, কোনো মহিলা মানে কোনো কন্যা ডটার কিন্তু পাবেন না তার বাবার সম্পত্তি কোনো ভাগ। সেক্ষেত্রে শুধুমাত্র ভাগ পাবেন ছেলেরা। এবার কি বলছে? The Hindu Succession Act two thousand five came into, হ্যাঁ, এটাকে আবার পরে অ্যামেন্ড করা হয়েছিল দু হাজার পাঁচে, ওর ওর ব্যাপারটা আসছে, এটা খুব ইম্পর্টেন্ট। অ্যামেন্ড করা হয়েছিল এবং সুপ্রিম কোর্টের অর্ডারও ছিল। The Hindu succession act দু হাজার পাঁচ, কি বলছে? হিন্দু সাকসেশন অ্যাক্ট দু হাজার পাঁচ came into being to equalize inheritance law across the regions in India. যে দু হাজার পাঁচ সালে যে হিন্দু সাকসেশন অ্যাক্টকে অ্যামেন্ড করা হলো, সেক্ষেত্রে বলা হচ্ছে ইকুয়ালাইজেশন ইনহেরিটেন্স, মানে এই যে উত্তরাধিকারকে সমান রূপে দেখা হবে, সমান অধিকার দেওয়া হবে, মানে ছেলে মেয়ে আবার সমানভাবে সমস্ত সম্পত্তি তার বাবা মায়ের বাবা মায়ের যে সম্পত্তি অ্যানসেস্ট্রাল প্রপার্টি তারা সমানভাবে পাবে। two thousand five is applicable to inheritance law in West Bengal too. তাহলে কি হচ্ছে দেখুন, এটা এটা পশ্চিমবঙ্গে অনেক আগে থেকেই পরিচালিত ছিল। কি বলছে? Is applicable, এই আইনটা অ্যাপ্লিকেবল হবে পশ্চিমবঙ্গেও, যদিও পশ্চিমবঙ্গে অনেক আগে থেকে এই আইনটা অ্যাপ্লিকেবল ছিল। এটা ছিল না মিতাক্ষরা, যারা মিতাক্ষরার আন্ডারে পড়ে, যেমন উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, উত্তর এদিকে হচ্ছে মহারাষ্ট্র, গুজরাট, হুম, তামিলনাড়ু, এই সব সাইডগুলোতে যেখানে মিতাক্ষরা আইন অ্যাপ্লিকেবল, সেসব জায়গায় এই নিয়ম লাগু ছিল যে ছেলেরা উত্তরাধিকারী হবে, মেয়েরা নয়। ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে কিন্তু এখানে স্পেশালি এটা অনেক আগের থেকেই উনিশশো পঁচিশ সাল থেকেই এটা অ্যাপ্লিকেবল ছিল যে মেয়ে ছেলে সবার জন্য সমান অধিকার থাকবে। And this is a this this is a consolidated law that takes all types of regional law into consider, মানে দু হাজার পাঁচ সালে যেটাকে এ করা হলো, ফাইনাল অ্যাপ্রুভাল দেওয়া হলো, সেটাই বলা হচ্ছে আবার সমস্ত গোটা ভারতবর্ষে এই আইনটা চালু হবে। As soon as the Hindu Succession Act two thousand five was implemented, the day যে Dayabhaga law in West Bengal became became defunct became defunct মানে দু হাজার পাঁচ সালে যখনই এটা অ্যাপ্লিকেবল হলো এই আইনটা, তখন থেকে ভারত পশ্চিমবঙ্গের যে দায়ভাগা আইনের যে নিয়ম ছিল সেটা বিলুপ্ত করে দেওয়া হলো, সেটা কোনো ইম্পর্টেন্স থাকলো না, কারণ সেম জিনিসই তাকে ফলো করে পশ্চিমবঙ্গের সিস্টেম পলিসিটাকে ফলো করেই কিন্তু সেম আইনই আনা হলো, যেখানে ছেলে মেয়ের সমান অধিকার, যেটা পশ্চিমবঙ্গে প্রথম থেকে উনিশশো পঁচিশ সাল থেকে ইন্ডিয়ান ইনহেরিটেন্স অ্যাক্ট থেকেই চালু ছিল। আমরা সেটাকে মেনটেন করছিলাম, সেটা মিতাক্ষরায় চলছিল না। মিতাক্ষরায় ছেলেদের প্রাধান্য দেওয়া হচ্ছিল, মেয়েদের প্রাধান্য দেওয়া হচ্ছিল না। মেয়েরা সেখানে সম্পত্তি পেত না, ছেলেরাই শুধু পেত পূর্বপুরুষের সম্পত্তি, অ্যানসেস্ট্রাল প্রপার্টি। সেটাকেই বলা হলো এখন থেকে সেটাও সবাই পাবে। Same was done with the Mitakshara laws. The Hindu Succession Act two thousand five has taken the right of the females of the family into consideration. মেয়েদেরকে কনসিডারেশনে নিয়ে আসা হলো যে মেয়েরাও সমস্ত সম্পত্তি সমান, যাদের অ্যানসেস্ট্রাল প্রপার্টি থাকছে, প্রপার্টি থাকছে, পূর্বপুরুষের সম্পত্তি, তারা সমান অধিকার হবেন। More right have come to daughters and widows, এবং বিধবাদের জন্য সমান অধিকার। In this way the H S A two thousand five stands very close to the original inheritance law. এবার কিছু মজার ব্যাপার এখানে দেখুন বলে দেওয়া আছে, so close to this amendment this amendment এই যে চেঞ্জ হয়েছিল দু হাজার পাঁচ সালে ইনহেরিটেন্স লটা চেঞ্জ হয়েছিল, সেই লতে বলছে amendment was rejoiced by the women by women all over the India. গোটা ভারতবর্ষের মহিলাদের জন্য এটা একটা খুশির আওয়াজ, খুশির হাওয়া বয়ে গিয়েছিল। But women of Bengal women of Bengal had enjoyed this rights for centuries before that. এখন থেকে একশো বছর পূর্ব থেকে, মানে উনিশশো পঁচিশ সালে যে ইন্ডিয়ান ইনহেরিটেন্স অ্যাক্ট আমি প্রথমে বললাম চালু ছিল, সেখানে কিন্তু সমানভাবেই সবাইকে দেখা হয়েছিল। সেই সমানভাবে দেখার থেকেই আমরা কিন্তু আইনটাকে ধরে রেখেছিলাম। দায়ভাগা সিস্টেমে পশ্চিমবঙ্গের মানুষরা মানুষরা কিন্তু সেই পলিসিতেই কাজ করছিল, যেটা মিতাক্ষর আইন যারা মেনে কাজ করেন, মেনে চলেন, তাদেরকে তাদের এই পলিসি চলছিল না, যেখানে হোয়ারঅ্যাজ আমাদের সেই সিস্টেমটা চালু ছিল। তাহলে মোদ্দা কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাবা মায়ের যে সম্পত্তি, সেখানে তাদের ছেলে মেয়েদের সমান সমান অধিকার আছে, তারা সমান সমান অধিকার পাবে, সেটা আইনি বৈধতা আছে, দেশের আইন আছে, দেশের সুপ্রিম কোর্টের রায় আছে। তাহলে প্রত্যেকটা মেয়ে এখন থেকে নিশ্চিত যে তার যে পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি, সেই সম্পত্তি শুধু তার দাদা বা ভাই পাবেন না, তিনিও তার সমানভাবে পাওয়ার অধিকারী। এই সমস্ত সম্পত্তিগুলো যদি সেক্ষেত্রে তিনি কোনোভাবে বঞ্চিত মনে করছেন নিজেকে, তিনি পাচ্ছেন না বা তাকে দেওয়া হচ্ছে না, দিতে দেওয়া হচ্ছে না, নর্মালি নিজেদের আন্ডারস্ট্যান্ডিংয়ে বোঝাপড়ায় সেক্ষেত্রে প্রবলেম হচ্ছে, তাহলে তিনি কোর্টে যেতে পারবেন। কোর্টে গিয়ে পার্টিশন স্যুটের মামলা করতে পারেন। পার্টিশন স্যুটের মামলা করলে তিনি ইকুয়াল প্রপোর্শন যেটা হবে, সমান ভাগ, সমান সমান ভাগ হবে প্রত্যেকে, প্রত্যেকটা সমান ভাগের মধ্যে তিনিও একজন ভাগিদার, তিনিও একজন সমান ভাগের অধিকারী হবেন। সো আপনারা বুঝতেই পারছেন যে বাবা মায়ের যে অ্যানসেস্ট্রাল প্রপার্টি, যেটা হচ্ছে পূর্বপুরুষদের থেকে পাওয়া, ইনহেরিট করা, উত্তরাধিকারী সূত্রে পাওয়া সম্পত্তি, সেই সম্পত্তিতে তার ছেলে এবং মেয়ে সবার সমান সমান অধিকার আছে। এটা আইনগত, এটা নৈতিকতা আছে, এটা নৈতিক, এটা আইনি বৈধতা আছে এবং সুপ্রিম কোর্টের অর্ডার আছে। সো এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে প্রত্যেকটি মহিলা তার বাবার সম্পত্তির থেকে সমান সমানভাবে ভাগ পাবেন। তো এই ভিডিওটা আজকে এত অবধি। আপনারা এই ভিডিওটা দেখলেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি এই ধরনের কোনো প্রপার্টি সম্পত্তি সম্পর্কিত কোনো রকম কোয়ারি থাকে, কোনো রকম প্রবলেম থাকে, আপনারা কমেন্ট করে জানান আমাদেরকে। আপনারা আমাদেরকে ইমেল করুন, আমরা আপনার সাথে কথা বলবো। আপনারা যদি এই রিলেটেড কোনো কিছু Aini Paramarsha নিতে চান, সেক্ষেত্রেও আমরা আপনাদের আইনি আইনি পরামর্শ দেব। তো এখানেই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।